আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
আসসালামু আলাইকুম গাইস, আমার সাথে কি আছে?
আয়ান।
আচ্ছা, আমরা আজকে কোথায় যাচ্ছিলাম?
আজকে আমরা ফরিদপুর ধলার মোড়ে যাচ্ছি।
কে কে গিয়েছিলাম?
আমি, আমার ছোট ভাই আর তুমি আর আমার নানা।
আচ্ছা, তাহলে আজকে আয়ান, আজান, আয়ানের মা আর আয়ানের নানা ভাই চারজন মিলে চলে গিয়েছিল ফরিদপুর ধলার মোড়ে।
ধলা।
তো ধলার মোড় তো আমরা অনেক নাম শুনেছি আর অনেকবার গিয়েছিও, কিন্তু এবার আমরা অনেক মজা করেছি, তাই না?
হ্যাঁ, এই তো আমরা প্রায় ধলা মোড়ের।
অনেক মজা হয়েছে। প্রায় আমরা ধলার মোড় চলে আসলাম।
হ্যাঁ।
আচ্ছা, এই বটগাছটার সাথে এই লাল এটা কি জানো?
না।
এখানে সবাই টাকা দিয়ে দান করে আর কি। তো আমরা যেতে যেতে এটা কি দেখছিলাম সেদিন?
ঘর।
হর্স, হর্স, একটা হোয়াইট হর্স না, একটা সাদা ঘোড়া।
কিন্তু হুম, ইয়েস, কিন্তু
তো তারপর আমরা যেতে যেতে হর্স দেখতে দেখতে আমরা ধলার মোড়ে চলে আসলাম না?
হুম।
তো আমরা তো এই তো ধলার মোড়, বাপরে বাপ, কি উঁচু নিচু রাস্তা, কি ভাঙাচোরা,
আর আর অনেক বালি। আমাদের আমাদের বাইকটা এক জায়গায় এট আটকে গেছিল।
একদম এক জায়গায় আটকে গেছিল না?
হ্যাঁ, তারপর আমাদের
আমি তো ওই সময় খুব ভয় পেয়ে গেছিলাম আয়ান।
তারপর ওই পিঠের চাকাটা বারবার স্লিপ করছিল, মানে ঘুর ঘুরছিল কিন্তু বাইক সামনে আগাচ্ছিল না।
ঘুরছিল না?
এই তো আমি এখন পুকুর নেমে গেলাম।
এটা পুকুর না, এটা তো পদ্মা। এটা হচ্ছে ফরিদপুর পদ্মা।
হ্যাঁ।
এটাকে বলে ধলার মোড়।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, এটা বিশাল বড় একটা পদ্মা। এটা এখন ছোট হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে তো পুরো পানি থাকে, অনেক পানি থাকে।
হুম।
তখন এখানে নৌকা, তারপর হচ্ছে এই যে ট্রলার, বিভিন্ন ধরনের। এই যে এটা কি জানো?
কি?
এটা যে কি আমি নিজেও জানি না নামটা, ট্রলারই মেবি। তো এটা হচ্ছে গিয়া যখন নাকি পুরো এই যে দেখো এই জায়গাগুলো এখন পানি শুকিয়ে গেছে, এখন চর পড়ে গেছে, বাট এই পুরো জায়গাটা অথই থই থই পানি থাকে জানো?
হুম। হ্যাঁ, পেপারটা।
তো তোমার এই যে দেখো, তুমি এই যে নানা ভাইয়ের সাথে এই যে এখানে গিয়েছিলা, একটা নৌকায় উঠছিলা না?
হুম হুম।
এই যে আয়ান এখন এখানে দাঁড়িয়ে, হাই এভরিওয়ান।
কিন্তু গাইস, তোমাকে এই জিনিসটা খেয়াল করেছিলে? নৌকার নিচে অনেক অনেকগুলো ডাব্বা রাখা রাখা। এই তো আমি এখন আমার হ্যাঁ।
ওই নৌকার নিচে ডাব্বা রাখা না, ওই ডাব্বা দিয়েই নৌকা চলে, নৌকাটা ভেসে থাকে।
হুম, সো গাইস, আমাদের রেড হর্সের কাছে।
তো আমরা এখন চলে আসলাম
তোমরা
ওকে, রেড হর্স দেখতে দেখতে দেখলাম সামনে একটা কিছু রাইডস আছে। তো এটা দেখার জন্য আয়ান ওঠার জন্য পুরো ক্রেজি হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আর চলে আসলাম আয়ানকে নিয়ে এখানে। আয়ান প্রথমে হচ্ছে ওই বোটে উঠছে, দেন হচ্ছে হর্সে উঠবে। তো আমরা হচ্ছে কি এখানকার টিকিট নিয়েছিল তিরিশ টাকা করে, দুজনের জন্য ষাট টাকা।
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম আজান থাকবেই না, কান্না করবে। তুমি কি এটা ভাবছিলা?
না।
আজান কিন্তু ভয় পায় নাই, দেখেছো? খুব সাহস।
হুম।
তো পরে আমাদের হচ্ছে গিয়া ইয়া হয়ে গেল, মানে কি বলে এটাকে, মানে ওখান থেকে আমরা যখন নাকি খেলাটা শেষ হয়ে গেছে আর কি, নেমে গেছি, আজান তখন আবার যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওইখানে আবার যাবে, তাই না?
মানে ঘোরা। হুম।
তখন আয়ান ওকে আর কি আটকে রেখে, মানে আটকে ধরে রাখছে যে ওখানে আর যাওয়া যাবে না। তো এই যে এটা এমনি করে ঘুরছিল ঘুরছিল, আর আমার মাথাও ভন ভন করে ঘুরছিল। আচ্ছা, এখানে ওঠার পর তোমার মাথা ঘুরে নাই?
নো।
সত্যি?
হ্যাঁ।
বাপরে বাপ। তো আমাদের কিন্তু ঘুরে টুরে বাসায় যাওয়ার টাইম এটা এটা আর কি। সেদিন তোমার ঘুরে কেমন লেগেছিল আয়ান?
অনেক ভালো, অনেক অনেক।
অনেক ভালো, তাই না? তো সবাইকে আল্লাহ হাফেজ দাও।
হ্যাঁ। আসলে আল্লাহ হাফেজ।